আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে চারাগুলি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের উন্নত জাতের নারিকেলের চারা। এটি আমাদের খুবই উন্নত মানের একটি চারা। এই চারাগুলির বয়স অলরেডি 2 বছর হয়েছে। আমাদের এই চারাগুলি বিক্রির জন্য রেডি করা হচ্ছে। আজকে যদিও ঈদের দিন, তারপরেও আমরা এই চারাগুলি রেডি করেছি। এক ভাই, উনি প্রবাসে থাকে, ওনার আগামীকালকে এই ফ্লাইট। উনি আজকে বলেছে যে আমাকে আজকেই চারাগুলা পাঠাতে হবে, এই জন্য আমরা এই চারাগুলো রেডি করলাম। আমাদের কাছে কিছু সংখ্যক চারা আছে, এগুলো উন্নত জাতেরগুলো, এগুলা নারিকেলগুলা সাইজে অনেক বড় হয়ে থাকে। আমরা এই চারাগুলা দেশ বিদেশে সম্পূর্ণ জেলাতে আমরা পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের যদি কারো লাগে এই ধরনের চারা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যদি দেখাই, এই নারিকেলগুলোর ডায়ামিটার প্রায় 24 ইঞ্চির মতো। প্রত্যেকটি নারিকেলের ডায়ামিটার মিনিমাম 24 ইঞ্চি। এই ধরনের চারা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Agro One Hybrid Nursery, Nalchhiya Bazar, Mahmudpur, Melandah, Jamalpur. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।